আমি মোহাম্মদ জালাল হলাদার, আমি দীর্ঘদিন যাবৎ বিএনপির সাথে যুক্ত ছিলাম।
দীর্ঘ 29 বছরের সমাপ্তি ঘটিয়ে নতুন জীবন নিয়ে আবার যুদ্ধ শুরু করেছি। 2009 সাল থেকে 2014 সাল পর্যন্ত পল্টন থানা যুবদলের ক্রীড়া সম্পাদকের দায়িত্ব পালন করেছি। 2018 সাল থেকে শুরু করে 2021 সাল পর্যন্ত কোতোয়ালি থানা যুবদলের যুগ্ম আহ্বায়কের দায়িত্ব পালন করেছি। 18 সাল থেকে শুরু করে বাউফল উপজেলা যুবদলের আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য পদ গ্রহণ করেছি। সেখান থেকে স্বেচ্ছায় স্বজ্ঞানে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সমস্ত আসন পরিত্যাগ করে স্বেচ্ছায় স্বজ্ঞানে সুস্থ মস্তিষ্কে বাংলাদেশ জামাত ইসলামীকে সসম্মানে গ্রহণ করেছি।
আমি 20 বছর 2 নং বগা ইউনিয়ন 2 নং ওয়ার্ডের সেক্রেটারি, রানিং সেক্রেটারি। কিন্তু মাসুদ ভাই এমন ভালো লোক, তার বাঁশির সুরে আমি যেন ঘরে থাকতে পারি নাই।
এই না ইনসাফের কোন প্রতীক আছে? সেই প্রতীক সবাই বলো। মা বোনের এবার কম টাকায় জুতা কিনবেন, কম টাকায় জুতা কিনে ভোট কেন্দ্রে সকালবেলা আল্লাহর উপর ভরসা করে রওনা দিবেন। যদি কোনো সন্ত্রাসী, দুর্নীতিবাজ, ভোট ডাকাতকারী, জাল ভোট দেওয়া, চোখ রাঙানো ব্যক্তি সামনে এসে যায়, তাদেরকে পাগলা কুকুর খ্যাত হিসেবে চিহ্নিত করে শুধু জুতায় হাত দেবেন, দেখবেন পালাবার পথ পাবে না। এবার 12 তারিখে লড়াই করবো দুর্নীতিবাজ, ডাকাত, ভোট ডাকাত, ভোট জালিয়াতি, তাদেরকে অন্যায়ভাবে কেউ দাঁড়াতে আসলে প্রতিরোধ করার জন্য এবার লড়াই হবে।
আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, ডক্টর শফিকুল ইসলাম মাসুদ একে একে বাউফলের সকল বিএনপি নেতাকর্মীদেরকে জামাতে যোগ দিয়াচ্ছেন। আপনাদের মাঝে আজকে অসাধারণ একটি ভিডিও নিয়ে এসেছি, যেখানে বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতারা, দায়িত্বশীলরা তারা মঞ্চে এসে বাউফলের বগা ইউনিয়নের একটি সমাবেশ করেছে বাংলাদেশ জামাত ইসলামী। সেখানে সেই মঞ্চে এসে ডক্টর শফিকুল ইসলাম মাসুদকে সামনে রেখে একে একে সবাই তাদের নিজেদের পরিচয় দিচ্ছেন এবং তারা বিএনপির কোন কোন পদে তারা ছিলেন, দায়িত্ব পালন করেছেন এবং তারা এখন জামাতে যোগদান করতেছেন, এ সম্পর্কে বিস্তারিত বর্ণনা তারা নিজে দিচ্ছেন। আপনারা দেখতে পেয়েছেন গোটা বাংলাদেশে বিএনপির সন্ত্রাসী কার্যক্রম, বিশেষ করে নারীদের উপরে তারা ভয়ঙ্কর রূপ দেখাচ্ছে। আপনারা দেখতে পেয়েছেন বাংলাদেশের প্রতিটি জায়গা থেকে আমাদের মা বোনদেরকে তারা হামলা করতেছে, রক্তাক্ত করতেছে, এমনকি রান্দা দিয়ে মায়েদের মাথায় কোপার হচ্ছে। আপনি ভাবতে পারেন কতটা ক্ষমতালোভী পাগল উন্মাদ হলে এই ধরনের কার্যক্রম করে। এমনকি আপনারা দেখতে পেয়েছেন একজন বিএনপি নেতা, তিনি প্রকাশ্যে বলতেছেন জামাত ইসলামের নারীরা যদি ভোট চাইতে আসে তাদের সায়া খুলে রাখবেন। আমি দুঃখিত কথাটা বলতে হচ্ছে, এত বড় নির্লজ্জ, বেয়াদব এবং বাস্টার্ড না হলে এরা এই ধরনের কথা বলতে পারে না। মা বোনদের নিয়ে মানুষ এই ধরনের কথা বলতে পারে, তাহলে আওয়ামী লীগকে তাড়ালো কেন দেশের মানুষ? আওয়ামী লীগের ভিতরে আর আপনার ভিতরে পার্থক্য কি? যাই হোক সুপ্রিয় দর্শক, একে একে যতই ভয়ভীতি দেখানো হচ্ছে না কেন, একে একে জামাত ইসলামীতে যোগদান করতেছেন বিএনপির শত শত নেতাকর্মী। সুপ্রিয় দর্শক, আজ বগা ইউনিয়নে কি ঘটেছে বিস্তারিত আপনারা দেখতে থাকুন।
সম্মানিত উপস্থিতি, ইতিমধ্যেই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন অঙ্গ সংগঠন থেকে বগা ইউনিয়ন বাংলাদেশ জামায়াত ইসলামীতে যোগ দিয়েছেন প্রায় তিন শতাধিক নেতাকর্মীর বেশি। এ পর্যায়ে আমাদের আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি তাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছেন। সামনে আসার জন্য স্বেচ্ছাসেবক দলের সাবেক বগা ইউনিয়ন শাখার সদস্য সচিব জাহিদুল ইসলাম, মৎস্যজীবী দলের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি জালাল হাওলাদার এবং শ্রমিক দলের নেতা জনাব জাকির হোসেনকে সামনে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
পেছনে চলে যাও, তুমি পেছনে যাও, পেছনে যাও।
লতিফ ভাই ইউসুফ আছে, অনেকে
আরো যারা আছেন, হ্যাঁ জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা আজকে সবাইকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। বিশেষ
বিভিন্ন রাজনৈতিক দল থেকে যারা দাঁড়িপাল্লার প্রতীককে সমর্থন জানিয়ে বাংলাদেশ জামাত ইসলামীর হয়ে কাজ করার জন্য আসছেন, বিশেষ করে আমাদের যে কয়েকজন ভাই এখানে, তারা কয়েকজনের নাম বলা হয়েছে, তাদের নেতৃত্বে প্রায় 3 শতাধিক বগার বিভিন্ন পর্যায়ে নেতাকর্মীরা আজকের এই প্রোগ্রামে তারা যুক্ত হচ্ছেন। আমি প্রত্যেককে শুধু একটু নাম বলে পরিচয় দিয়ে সালাম দেওয়ার জন্য অনুরোধ করছি।
আমি মোহাম্মদ জালাল হলাদার, আমি দীর্ঘদিন যাবৎ বিএনপির সাথে যুক্ত ছিলাম। এখন আমি জামায়াত ইসলাম দলকে গ্রহণ করে দল সবাইকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিতে আহ্বান জানালাম।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম, আমি বাংলাদেশ স্বেচ্ছাসেবক দল বগা ইউনিয়ন শাখার সাবেক সদস্য সচিব হিসাবে দায়িত্ব পালন করেছিলাম। বাউফল উপজেলার গণমানুষের নেতা, গরিব দুঃখী মেহনতি মানুষের বন্ধু ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের দাঁড়িপাল্লা মার্কার এবং তার ভালোবাসায় হয়ে আমি জামাত ইসলামে যোগদান করিলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দীর্ঘ 29 বছরের সমাপ্তি ঘটিয়ে নতুন জীবন নিয়ে আবার যুদ্ধ শুরু করেছি। 2009 সাল থেকে 2014 সাল পর্যন্ত পল্টন থানা যুব দলের ক্রীড়া সম্পাদকের দায়িত্ব পালন করেছি। 2018 সাল থেকে শুরু করে 2021 সাল পর্যন্ত কোতোয়ালি থানা যুব দলের যুগ্ম আহ্বায়কের দায়িত্ব পালন করেছি। 2021 সাল থেকে শুরু করে বর্তমানে 18 সাল থেকে শুরু করে বাউফল উপজেলা যুব দলের আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য পদ গ্রহণ করেছি। সেখান থেকে স্বেচ্ছায় স্বজ্ঞানে বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের সমস্ত আসন পরিত্যাগ করে স্বেচ্ছায় স্বজ্ঞানে সুস্থ মস্তিষ্কে বাংলাদেশ জামাত ইসলামীকে সসম্মানে গ্রহণ করেছি এবং আমাদের প্রাণপ্রিয় নেতা কেন্দ্রীয় কর্মপরিষদের সম্মানিত সদস্য ঢাকা মহানগর দক্ষিণ জামাত ইসলামের জেনারেল সেক্রেটারি, বাউফল উপজেলা প্রিয় মানুষের নেতা, আমাদের সকল প্রিয় মানুষের নেতা, আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতীক ডাক্তার শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের হাত ধরে তার সমর্থিত বাউফল উপজেলা সম্মানিত বাংলাদেশ জামাত ইসলামের দলে যোগদান করেছি। আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। আমাকে হয়তো সকলেই চেনেন বা দুই শ্রেণী ইউনিয়নের মানুষ আমাকে চেনেন। আমি দীর্ঘ 30 বছর আমার এই রাজনীতির মনে বড় কষ্ট। আমি 20 বছর 2 নং বগা ইউনিয়ন 2 নং ওয়ার্ডের সেক্রেটারি, রানিং সেক্রেটারি। কিন্তু মাসুদ ভাই এমন ভালো লোক, তার বাঁশির সুরে আমি যেন ঘরে থাকতে পারি নাই, আমি যেন ঘরে থাকতে পারি নাই। আমি যখনই নামাজ পড়তে যাই, যখনই খেতে যাই, যখনই যে কোনো কাজ করতে যাই, আমার বিবেকের কাছে প্রশ্ন করেছি যে মাসুদ ভাইকে যদি ভোট না দেই, তাকে যদি সমর্থন না করি, তাহলে আমার জীবন ব্যর্থা। কেননা মাসুদ ভাই একজন ভালো লোক। আপনি আপনার বিবেকের কাছে প্রশ্ন করুন, তাহলে আপনার বিচার পেয়ে যাবেন। তাই আমার কথা বলার সময় সুযোগ নেই, তাই আমি সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম। সময় সুযোগ হলে আবার আপনাদের সামনে আমি কথা বলবো। আসসালামু আলাইকুম।
দ্রুত নাম আর পরিচয় দিয়ে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ জাকির শিকদার, শ্রমিক দলের সাধারণ সম্পাদক। আমি মাসুদ ভাইয়ের সাথে জামাত ইসলামে যোগ দিলাম। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
বিসমিল্লাহ রহমান রহিম। আমি ফারুক শরীফ, বিগত দিন বিএনপি করছি এবং ভোট জঙ্গল যত জায়গা আছে ঘুরিয়া ঘুরিয়া যাইয়া মিছিল মিটিং করছি। এখন আমাকে অবহেলিত, চেনে না, আমরা কেরা চেনে না, ঠিক আছে, চেনে না যখন কিভাবে চিনাইতে হয় এই জন্য চিন্তা করলাম যোগ্য ব্যক্তিকে। এই জন্য আমি শ্রমিক দলের সিনিয়র সাধারণ সভাপতি, তাই আমি চিন্তা ভাবনা করলাম যেমন মাসুদ ভাইরই আমার ধরা লাগে, কারণ এছাড়া এই লোকের দমন করার লোক আর কেউ নাই, ঠিক আছে। এই আমার বগাবাসীর দ্বারা এটু আমার আবেদন, যেন মাসুদ ভাইয়ের হাতটা যেন শক্তিশালী করা লাগে, এতে যা কিছু করা লাগে আমরা করবো ইনশাআল্লাহ।
একটু দাঁড়ান,
আসসালামু আলাইকুম। এখানে শুধু যারা উপস্থিত আছেন সবাই আমাকে হয়তো কম বেশি চেনেন। বাউফল থানা যুব শক্তির পক্ষ থেকে আপনাকে সবাইকে অভিনন্দন ও সালাম। তা আমি মাসুদ ভাই এমন একটা ব্যক্তি, তার কথা না বললেই নয় যে আমাদের বাউফলে একজন লোক পেয়েছি যাকে আমরা দাঁড়িপাল্লা হিসেবে ভোট দিয়ে নিযুক্ত করবো এবং আমরা সংসদে তাকে পাঠাতে চাই, এই কামনা করে আমার বক্তব্য শেষ করছি।
একটু হাত ধরেন সবাই, কই আসেন আসেন আসেন। তাকবীর।
আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী আছে নেতা। সবাই বলো, সামনে থেকে পিছন থেকে যাবে যাবে নির্বাচনে সংসদে। এ বাউফলে কোন প্রতীক আছে? এ না ইনসাফের কোন প্রতীক আছে? সেই প্রতীক। সবাই বলো, কৃষক মজুরের সবাই মিলে একসাথে সংসদে দাঁড়িয়ে পড়ল।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
হিন্দু এক ভদ্রলোক সে আসছে আমাদের।
জি, একটু বলেন।
আমার নাম স্বপন মিস্ত্রি, বগা মাটানিকন। আমরা মুসলমান ভাইদের।
আলাইকুম, হিন্দু ভাইদের নমস্কার। আমি বগা আবাসনের সভাপতি। আপনারা সবাই মিল্লা মাসুদ ভাইকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন, দোয়া করবেন সবাই। নমস্কার।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। 11 দলীয় নির্বাচনী জোট বগা ইউনিয়নের উদ্যোগে আয়োজিত আজকের এই নির্বাচনী সভা ইতিমধ্যে নির্বাচনী সভা মহাসমাবেশে পরিণত হয়েছে আলহামদুলিল্লাহ। সভার সম্মানিত সভাপতি, সম্মানিত 11 দলীয় জোটের নির্বাচনী ঐক্যের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সদ্য যোগদানকৃত বিভিন্ন দল থেকে আগত আমার সম্মানিত প্রাণপ্রিয় ভাইয়েরা, আমার সামনে উপস্থিত পিতৃতুল্য মুরব্বিয়ান একরাম, শিক্ষক মণ্ডলী, ওলামায়ে কেরাম, ইমাম খতিববৃন্দ, বিশেষভাবে তরুণ যুবক ভাইয়েরা, আমার কৃষক শ্রমিক মজুর, এবং বিশেষভাবে আজকে উপস্থিত আছেন আমাদের ঘর থেকে আসা সম্মানিত মা এবং বোনেরা, আমি আপনাদের সবাইকে আরেকবার সালাম জানাচ্ছি দোয়া পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিন্ন ধর্মাবলম্বী যারা আসছেন, ভিন্ন ধর্মাবলম্বী দিদি দাদা পিসি যারা আসছেন, সবাইকে অন্তরে অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা শুভেচ্ছা জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি এবং আপনাদের এই কষ্ট যেন সফল হয়, আমরা সবাই মিলে যেন বাস্তবায়ন করতে পারি, সেরকম একটা সময়ের জন্য আমরা সবাই অপেক্ষা করছি। সম্মানিত বগাবাসী, আজকের এই ঐতিহাসিক সমাবেশ আমাদের একটা বার্তা দেয়, আমরা বিগত 54 বছরের আর বস্তা পচা সেই রাজনীতির দিকে আমরা বাউফলকে ফিরে যেতে দেব না। বাউফলের 15টা ইউনিয়ন, একটা পৌরসভা, প্রত্যেকটা ইউনিয়নের আলাদা আলাদা গুরুত্ব আছে, মর্যাদা আছে, তাৎপর্য আছে। কিন্তু এটা তো স্বীকার করতেই হবে, আমার বাড়ি মদনপুরা, আমি মদনপুরায় যেতে হলে মদনপুরা থেকে বের হইতে হইলে বগা থেকে বগা ছাড়া বের হওয়া যায় না, বগা ছাড়া ঢোকাও যায় না। এই বাউফলের প্রবেশদ্বার বগা, এই বগাকে আল্লাহ যে মর্যাদা দিয়েছেন, আমি প্রথমে আপনাদেরকে কথা দিচ্ছি, প্রবেশদ্বার হিসাবে ইউনিয়ন বগাকে আমরা অত্যন্ত মর্যাদাপূর্ণ একটা বগা হিসাবে এখানে বাংলাদেশের প্রান্তর থেকে যেই ঢুকবে সেই ঢুকে যেন বুঝতে পারে, ঢোকার রাস্তাই যদি এত সুন্দর হয়, ঢোকার গেটটাই যদি এত সুন্দর হয়, ঢুকতে গিয়ে ইউনিয়নটাই যদি এত ভালো হয়, তাহলে গোটা বাউফল যেন কত সুন্দর। আর বিগত দিনে কত এমপি টেমপি নাকি এরকম হয়েছে, আমরা শুনেছি, সেই সমস্ত এমপিরা নির্বাচিত হয়েছে, হইয়া এই বাউফল দিয়া অন্য কোথাও দিয়া ঢুকছে, অন্য কোথাও দিয়া আবার গেছে, বগা ব্যবহার করতে পারেন নাই। আমি আপনাদের কাছে একটা অনুরোধ জানাই সবিনয়, এই জায়গা থেকেই নাকি আপনাদের সামনে বলা হয়েছিল বগা তো হলো ফাও,
বগাকে যদি কেউ ফাও ঘোষণা করে যে এই বগা হচ্ছে আমাদের বাউফলের প্রবেশদ্বার, এই বগাকে যদি ফাও ঘোষণা করে, আজ বগা এখানে লাল কার্ড দিয়ে আমরা তাকে বলবো আপনাকে বাউফলবাসী আজ ফাও ঘোষণা করে দিল। বগাকে ফাও ঘোষণা করবেন আর আপনি দামি থাকবেন, সেই দিন ভুলে যান। যদি কেউ বাউফলকে মর্যাদাবান করতে চায় তাহলে প্রবেশদ্বার বগা থেকেই তার সম্মান মর্যাদার কাজ শুরু করতে হবে। আমার ভাই এবং বন্ধুগণ, গোটা বাংলাদেশ থেকে এখানে আজ বগা সেতুর কাজ আলহামদুলিল্লাহ আপনারা জানেন, আমি তিনবার এই পর্যন্ত বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সড়ক যোগাযোগ উপদেষ্টা ডাক্তার ফাওজুল কবির খানের সাথে আমি যখনই চেয়েছি আলহামদুলিল্লাহ উনি আমাদেরকে স্নেহ করেন, ভালোবাসেন, নাগরিক হিসাবে আমাদেরকে পছন্দ করেন। সাথে সাথে উনি সময় দিয়েছেন, দেখা করেছি, সেতু নিয়ে কাজ করেছি। আলহামদুলিল্লাহ আপনারা শুনেছেন, দেখেছেন আপনারা নিজ চোখে। ইতিমধ্যে কার্যক্রম কিছুটা শুরু হয়েছে না হয় নাই। সর্বশেষ কিছুদিন আগে দেখা করে আমি যখন কথা বলেছি তিনি আশ্বস্ত করেছেন ইনশাল্লাহ কম সময়ের মধ্যে আনুষ্ঠানিকভাবে বগা সেতুর কার্যক্রম শুরু হবে। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমাদের বাউফলে 3-4টা বড় বাজার আছে, তার মধ্যে বগা বন্দর, বগা বাজার হচ্ছে গুরুত্বপূর্ণ। বগা বাজার শুধু বগা বাজার না, বগা বাজার শুধু বাংলাদেশের না, বগা বাজার গোটা আন্তর্জাতিক পরিমণ্ডলে অর্থনৈতিক চালিকা শক্তি হিসাবে এটাকে কাজে লাগানো হয়। সেই বগা বাজারে যখন বৃষ্টি হয়, আমার ব্যবসায়ী বৃন্দ তার সরঞ্জামাদি, তার কাঁচামাল, তার শুকনা মাল রক্ষা করতে পারে না। আমি কথা দিচ্ছি, যদি আল্লাহ কবুল করেন, আপনারা যদি আপনাদের পবিত্র আমানত ভোট আমাদেরকে দিয়ে বিজয় করেন, এই বগাকে উন্নত আধুনিক বগা বাজারে পরিণত করা হবে। যারা বাজার করতে আসেন, একটা সুন্দর টয়লেট ব্যবহার করার মতো উপযুক্ত কোনো ব্যবস্থাপনা এখানে নাই। আরে ভাই, আমরা এখনো গ্রামে গঞ্জে না, বিভিন্ন জায়গায় শুনি, কারো রুচি যদি দেখতে হয় তাহলে তার বেডরুম দেখলে রুচি বোঝা যাবে না, কারো সৌন্দর্য যদি দেখতে হয় তাহলে চেহারায় সৌন্দর্য বোঝা যাবে না। সৌন্দর্য দেখতে হলে আগে দেখতে হবে তার টয়লেট, তার বাথরুমটা কত সুন্দর। আমরা আমাদের বাউফল বগাকে সৌন্দর্য দেখানোর জন্য, বগারবাসীর জন্য, বাজারবাসীর জন্য আধুনিক উন্নত টয়লেট ব্যবস্থা আমরা এখানে করে দেব। এই বাজারে ড্রেনের ব্যবস্থা নাই, বৃষ্টি হলে পানি জমে যায়, পানি নামার ব্যবস্থা নাই, অথচ পাশেই আমাদের নদী রয়েছে। ইনশাল্লাহ ড্রেনেজের ব্যবস্থা করে দিয়ে আমরা আমাদের বগা বন্দরকে সুরক্ষিত করে দেব। বন্ধুগণ, বগা আমাদের বাউফলের একটা প্রান্ত এবং প্রবেশদ্বার হওয়া সত্ত্বেও এখানে আমাদের উন্নত আধুনিক স্বাস্থ্য সেবা নাই কেন? আমাদের মায়েরা, আমাদের বোনেরা এখানে আছেন, হিন্দু ধর্মাবলম্বীদের একটা বড় অংশ এখানে আছেন। আমি আপনাদের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, আমরা আপনাদের এখানকার কনকদিয়া, বগা, কাশিপাড়া এবং আশেপাশে চাঁদাবাড়িয়া, নমালা মিলে আমরা এখানে অন্তত 25 শয্যা বিশিষ্ট একটা হাসপাতালের উদ্যোগ আমরা গ্রহণ করব যদি আল্লাহ তৌফিক দেয়। আমার ভাইয়েরা, একটা কথা জিজ্ঞেস করতে চাই, এবার কি কুৎসার গালাগালির পক্ষে ভোট নাকি কাজের পক্ষে ভোট? এবার কুৎসা চাই নাকি কাজ চাই? আমরা কাজের পক্ষে জোট বেঁধে যারা আগামীতে এগিয়ে যেতে পারবো তাদের হাতগুলো দেখতে চাই।
সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমাদের এখানে হিন্দু অধ্যুষিত ভাই এবং বোন, দিদি, পিসিদের অঞ্চল, গোটা বাউফলে আমার জানা নেই যে কোথাও তাদের জন্য তাদের যে রীতি অনুযায়ী স্নান করা, পবিত্র পরিচ্ছন্ন হওয়ার জন্য শ্মশান ঘাট, এটা বাউফলে আমার কোথাও আছে বলে আমার এখনো জানা নাই। আমি হিন্দু ধর্মাবলম্বীরা এখানে আছেন, তাদের কাছে পরিষ্কার বার্তা দিয়ে যাই, কেউ কেউ আপনাদেরকে বলে এবার আমাদেরকে দেখাইয়া ভোট দিতে হবে। দেখাইয়া ভোট দেওয়ার দিন শেষ হয়ে গেছে। আমরা এবার বিবেককে দেখাইয়া ভোট দেবো। আমাদের চোখের সামনে এসে দাঁড়ালে আমাদের হিন্দু ভাইদের জন্য বুকে গুলি ধারণ করব, চোখে আমরা এবার সহ্য করব না। হিন্দু ভাই এবং বোনেরা, পরিষ্কার বলি, ডক্টর শফিকুল ইসলাম মাসুদ আমার 10 ভাই বোনের মধ্যে আমি ছোট, এটা ঠিক, কিন্তু আমি সেই লোক, আমাকে আপনারা যারা ভয় দেখান তারা কতটুকু চেনেন জানেন না, চেনেন কতটুকু আমি তা জানি না, কিন্তু আমাকে 4.5 বছর যারা জেল খাটিয়েছে, যারা আমাকে ক্রস ফায়ার দিতে চেয়েছে, যারা আমাকে গুম করতে চেয়েছে, যারা আমাকে রিমান্ডে নিয়ে 67 দিনে আমাকে পঙ্গুত্ব বরণ করিয়েছে, আমার চতুর্থ সন্তানকে যারা শহীদ করেছে, এক সেকেন্ডের জন্য মাথা নত তারা করাতে পারে নাই, আপনারাও আমাকে মাথা নত করাতে পারবেন না। আমাকে আপনারা যা চেনেন, আপনারা যাদেরকে একের পর এক ঈদের আন্দোলন করবেন বলে পরাজয় করবেন, তাদেরকে পরাজিত করবেন, ঈদও আসে নাই, পরাজিত করতে পারেন নাই, বালুর ট্রাকও সরাইতে পারেন নাই। আর সেই শফিকুল ইসলাম মাসুদ, তাকে আমি অহংকার করছি না, ব্যক্তি মাসুদ না, আমাদের মা বোনদের নিয়ে যদি কেউ টালবাহানা করেন, জীবন দেব, মা বোনদের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলতে দেব না। আমার মায়েরা বোনেরা, আপনারা হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার জাতি, হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জাতি, আপনাদেরকে চোখ রাঙালে, আমার মুরব্বীরা এখানে আছেন, কথাটা বলতে চাই না, তারপর পরিস্থিতির বিবেচনায় বলি, আমার মা বোনের এবার কম টাকায় জুতা কিনবেন, কম টাকায় জুতা কিনে ভোট কেন্দ্রে সকালবেলা আল্লাহর উপর ভরসা করে রওনা দিবেন। যদি কোনো সন্ত্রাসী, দুর্নীতিবাজ, ভোট ডাকাতকারী, জাল ভোট দেওয়া, চোখ রাঙানো ব্যক্তি সামনে এসে যায়, তাদেরকে পাগলা কুকুর খ্যাত হিসেবে চিহ্নিত করে শুধু জুতায় হাত দেবেন, দেখবেন পালাবার পথ পাবে না। আমার ভাই এবং বোনেরা, বগা সম্পর্কে কথিত আছে জানি, আমি এই কথাটা সম্মান রেখে বলছি, আমার বাবা মরহুম অধ্যাপক সিরাজউদ্দিন খান, এই স্কুলে আপনারা তাকে হেডমাস্টার হিসাবে খেদমতের সুযোগ দিয়েছিলেন। আমি আমার সেই বাবা অধ্যাপক সিরাজউদ্দিন খান, আপনাদের সেই প্রধান শিক্ষকের ছোট ছেলে, সম্মান রেখেই বলছি, এই বগায় যখন কোনো খেলা পড়তো, আমরা খেলা দেখতে আসতাম না, আমরা মারামারি দেখতে আসতাম।
কি লজ্জা পাইছেন? লজ্জা পাইছেন বগাবাসী? ঠিকই তো আছে। তখন মারামারি করেছি জয়ের জন্য, অন্যায় মোকাবেলা করার জন্য। এবার 12 তারিখে লড়াই করবো দুর্নীতিবাজ, ডাকাত, ভোট ডাকাত, ভোট জালিয়াতি, তাদেরকে অন্যায়ভাবে কেউ দাঁড়াতে আসলে প্রতিরোধ করার জন্য এবার লড়াই হবে। শুধু বগা না, বগাবাসী থেকে প্রয়োজনে গোটা বাউফলকে ঘেরাও করে অন্যায় এবং দুর্নীতিবাজ ভোট ডাকাতদেরকে এবার গ্রেপ্তার করা হবে। আমার ভাই এবং বন্ধুগণ, আমি আপনাদের পরিষ্কার বলছি, আমরা ভালোই ভালো, মন্দ করলে তার জবাব দিতে কিন্তু আমরা বিলম্ব করব না। কারণ বিগত 15 বছর আমরা আমাদের ভোট যথাযথভাবে প্রদান করতে পারি নাই। এবার আমরা বলেছি, আমাদের এই প্রিয় বাউফল কোন একজন ব্যক্তি বা দলের বাউফল হবে না, এই বাউফল হবে আমাদের এই বাউফল 2026 সালের 12ই ফেব্রুয়ারি নির্বাচনের মাধ্যমে কোন ব্যক্তি বা দলের বা এমপির বাউফল হবে না। এই বাউফল হবে 3.5 লক্ষ মানুষের বাউফল। কেউ একজন আমাদেরকে এখনই হুমকি দিচ্ছেন, তিনি যদি বিজয়ী হতে পারেন 12 তারিখের পর 13 তারিখ বহু লোককে নাকি বাউফল ছাড়তে হবে। আর আমরা ঘোষণা করছি, আমরা যদি নির্বাচিত হই খাদেম সেবক হিসাবে, তাহলে যারা অন্যায়ভাবে ইতিমধ্যে বাউফল ছাড়া হয়েছেন তাদেরকে বাউফলে প্রবেশ করার সুযোগ আমরা করে দেব। দেখছেন, আমাদের মুরব্বী যদি যুবক হয়ে যায় তাহলে আমরা যুবকরা বসে থাকবো? আমাদের মুরব্বীর হাতে যে লাঠিটা দেখছেন ওইটা তার স্বাবলম্বের লাঠি। ওই লাঠি শুধু তার লাঠি থাকবে না, ওই লাঠি যদি প্রয়োজন হয় দুর্নীতিবাজদের, ভোট ডাকাতদের মোকাবেলায় ওটা কাজে লাগানো হবে এবার। আমার ভাই বোনেরা, কেন বলছি এটা? এটা এই জন্য বলছি, কেউ কেউ বারবার আমাদেরকে শোনাচ্ছেন জামাত ইসলামী ভোট পাবে। কি পাবে? ভোট পাবে, কয় ধরে রাখতে পারবে না। সেই গল্প শুনেছেন? কয় আপনার ছেলে ভালো ছেলে, ও পরীক্ষায় পাশ করতে পারবে না। কয় পাশ করছে, কয় চাকরি পাবে না। কয় চাকরি পাইছে, কয় বেতন পাবে না। কয় বেতন পাবে, অতে লাভ হবে না, বরকত হবে না। কয় বরকত তো হয়েছে। তাই নাকি? শোনার পরে ওই লোকের কাছে মিষ্টি নিয়ে গেছে। মিষ্টি খাওয়ার পর কয় যে বলছিলাম না তোমার মিষ্টিতে বরকত হবে না, কারণ আমার তো ডায়াবেটিস, আমি তো মিষ্টি খেতে পারবো না। এরকম ডায়াবেটিস মার্কা কিছু লোক বাউফলে আছে না নাই? তারা এবার নিজ দায়িত্বে স্বীকার করেছে জামাত ভোট পাবে। এই স্বীকার যেহেতু করেছেন, আর কয়েকদিন অপেক্ষা করেন, আপনাদের নিজ মুখে ঘোষণা করবেন জামাত এবার বিজয়ও হবে। 11 দলীয় নির্বাচনী ঐক্য এবার বিজয় হবে। এই ঘোষণা আপনারাই কয়েকদিন পরে দিয়ে দিবেন, অপেক্ষা করেন। আমার ভাইয়েরা, এখানে তো কয়েকজন যোগদান করছেন মাত্র। আমি বলছি না কোনো দলকে শেষ করে দেওয়া হবে, দল তার কাজ চালাবে, কিন্তু কোন দলের নেতা, কোন দলের দায়িত্বশীল ব্যক্তি যদি এই কথা বলে আমি সর্বময় ক্ষমতার অধিকারী, আপনারা শোনেন না এই কথা কেউ? সে বলছে আমার কথায় চলবে, আমি চাইলে কেউ থাকবা, না চাইলে কেউ থাকবা না, আমি সর্বময় ক্ষমতার অধিকারী। সেই দল বলে মদিনার সনদে রাষ্ট্র চলবে, আর সেই দলের আমাদের এখানকার নেতা বলেন আমি সর্বময় ক্ষমতার অধিকারী। সর্বময় ক্ষমতার অধিকারী কোন নেতার পিছনে বাউফলে কোন কর্মী আর কাজ করতে পারে না। চমক কি দেখছেন? বগায় তো এই চমক দেখছেন, আরো বড় সময় অপেক্ষা করছে ইনশাল্লাহ। কারণ আমি একটা কথা বলি, জামাত ইসলামী দাঁড়িপাল্লা শফিকুল ইসলাম মাসুদের জন্য তারা যোগ দিচ্ছেন না, তারা যোগ দিচ্ছেন বাউফলে ইনসাফ এবং ইসলামের বিজয়ের জন্য। এখন ইসলামের দিন, এখন ইনসাফের দিন, এখন বৈষম্য মুক্ত বাউফল করার দিন। আমি আপনি যদি নাও এগিয়ে আসি, কেউ না কেউ এই বাংলাদেশকে ইনসাফ এবং বৈষম্য মুক্ত বাংলাদেশ করার জন্য কাজ করতে এগিয়ে আসবে। সুতরাং যে যত আগে আসবেন সে তত কল্যাণের দিকে এগিয়ে যাবেন। আমরা কোনো ব্যক্তি বা দলের সমালোচনা করার জন্য বলছি না, নির্বাচনে সতর্ক করার দায়িত্ব আমাদের প্রত্যেকের আছে না নাই? আমার ভাই এবং বোনেরা, আমাদের এই বগার রাস্তা এখান থেকে সংযোগ সাউপুরা পর্যন্ত, এদিকে আমাদের কয়েকটি রাস্তা ইনশাল্লাহ আমরা পরিষ্কার বলতে চাই, বগার এখান থেকে যে রাস্তা আছে এই রাস্তাকেও আমরা আরো প্রশস্ত করব। সুযোগ পেলে আমরা আমাদের যতগুলো সংযোগ সড়ক আছে সবগুলো সংযোগ সড়ক আমরা নতুন করে সংস্কার করে দেব। আমাদের হিন্দু ধর্মাবলম্বীদের যে মন্দিরগুলো রয়েছে সেই মন্দিরগুলো সংস্কার কোথাও কোথাও নতুন নির্মাণের কাজ আমরা করব। আমি এক জায়গায় গিয়েছিলাম 4 নং ওয়ার্ডে, সেখানে আমি বলেছিলাম যে এখানে যে মন্দির প্রয়োজন ইনশাল্লাহ আপনাদের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। আমি এই বাজারে 4টা টিউবওয়েল এই পর্যন্ত স্থাপন করা হয়েছে। এখানে আমাদের মসজিদ রয়েছে, এক তলার কাজ শেষ হয়েছে, দ্বিতীয় তলার কাজ চলমান রয়েছে। আল্লাহ কবুল করলে আপনারা সমর্থন দিলে ইনশাল্লাহ মসজিদগুলো, মাদ্রাসাগুলো, সমস্ত আলেম ওলামাদের এক করে আমরা বাউফলের বগাকে একটা আধুনিক মডেল বগা হিসেবে উন্নীত করে তুলব। আলেম ওলামাদের জন্য একটা আহ্বান, আমি শফিকুল ইসলাম মাসুদ ধান্দি কামিল মাদ্রাসা থেকে পাশ করেছি, বাউফল সালিহা ফাজিল মাদ্রাসা থেকে পাশ করেছি, আমি বাউফল ফাজিল সালিহা ফাজিল মাদ্রাসা থেকে পড়াশোনা করেছি, রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে আমি পিএইচডি ডিগ্রি অর্জন করেছি, মাদ্রাসা থেকে নয়, বাংলা ভাষা ও সাহিত্যের উপরে। একটা কথা বলে শেষ করতে চাই, আমি আমার সুপারভাইজার যখন জিজ্ঞেস করেছেন তুমি মাস্টার্স করেছো এমনিতেও ভালো চাকরি পাবা, পিএইচডি ডিগ্রি কেন করতে হবে? আজ একজন আমাদের বলেন, আমি যার সাথে ইলেকশন করতেছি সে তো নতুন, আর আমি আপনাকে বলি আমি যার সাথে ইলেকশন করতেছি আমার কপালটা খারাপ, তার সার্টিফিকেট আদৌ কি আছে না না আছে আমার জানাই নাই। আমাকে যখন পিএইচডি ডিগ্রির কথা বলা হয়েছিল, পিএইচডি ডিগ্রি কেন করবা, আমি বলেছিলাম আমি বাউফলবাসীর খেদমত করতে চাই, যে বাউফলবাসীর সামনে গিয়ে আমি দাঁড়াবো শুধুমাত্র দাখিল, আলিম, ফাজিল, কামিল, এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্স পাশের সার্টিফিকেট নিয়ে দাঁড়াতে চাই না। আমার শিক্ষিত জনপদের বাউফলের কাছে আমি একটা পিএইচডি ডিগ্রি নিয়ে দাঁড়াতে চাই।
কোন মুখে বলেন কার সাথে আপনি লড়াই করছেন? 12 তারিখে আপনার প্রত্যেকটা কথার জবাব ব্যালটের মাধ্যমে বগাবাসী প্রদান করবে। সম্মানিত এলাকাবাসী, আসুন আমরা আমাদের আজকের এই বাউফলকে উন্নত আধুনিক মডেল বাউফল শুধু নয়, আমি বলেছি গোটা বাংলাদেশের মধ্যে একটা সময় আমরা এমন বাউফলকে গড়ে তুলব, এক উপজেলা আর এক উপজেলাকে বলবে বাউফল পারছে, আপনি পারেন নাই কেন? সংসদে আমার সাথে লড়াই হবে অন্য সংসদ সদস্যের, আমার জামাত ইসলামী সংসদের সদস্যের সাথে আমার যৌক্তিকতা আমি তুলে ধরে বলবো, আপনার উপজেলায় যদি এটা হতে পারে অবশ্যই বাউফলে এটা হতে হবে। এই পর্যন্ত থেমে থাকবো না। সংসদে যদি আল্লাহ কবুল করে রেকর্ড দেখতে পাবেন, অন্য সংসদ সদস্যরা বারবার এক কথা বলবে, বাউফলে হয়েছে মাননীয় স্পিকার, আমাদের দেবেন না কেন? এরকম বাউফল দেখতে চান যারা, দেখে একটু। আল্লাহ তাআলা আপনাদের কবুল করুন। সবাইকে ধন্যবাদ, কষ্ট করে এসেছেন। শেষ আহ্বান, আপনারা গভীর রাতে যখন আল্লাহর কাছে চোখের পানি ফেলে দোয়া করেন বাবার জন্য, মায়ের জন্য, সন্তান সহধর্মিনীর জন্য, আমি আপনাদের সন্তান, আমি আপনাদের ছোট ভাই, আমাকে খাদেম হিসাবে, সেবক হিসাবে আল্লাহ যেন বাউফলের জন্য কবুল করেন, সেজন্য কি আপনারা একটু দোয়া করবেন সবাই ইনশাআল্লাহ? সেই দোয়া আপনাদের কাছে চেয়ে বিশেষভাবে আমার মা বোনদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমার হিন্দু ধর্মাবলম্বী ভাইদের আবার বলছি, সাহস হিম্মত নিয়ে আপনারা ময়দানে দাঁড়িয়ে যাবেন। 12 তারিখে সকালবেলা ভোটের লাইনে দাঁড়াবেন, কেউ চোখ রাঙালে তার জবাব দেওয়ার জন্য আমরা আশেপাশে প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। সেই আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালাম।
সুপ্রিয় দর্শক, বিষয়টি আপনারা কিভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভেজাল তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।